আগামী দশ তারিখের পরে একটা জেলা ওয়ারি আমন্ত্রণমূলক গোল্ড কাপ টুর্নামেন্ট আসতেছে। এর মধ্যে হয়তো মিনিমাম বিশটা জেলা অংশগ্রহণ করবে। দশটার খেলা হবে মাধবপুর, দশটা হবে সোনারগাঁও।
ডেলিভারি মাধ্যমে
এটা কি সমস্যা? খেললে খেললে জুড়ে হোক, কিতা রাস্তা নাই, কোনানো রাস্তা নাই, ডেলিভারি মাদ্রাসাত নেই, খাদা।
দেখা ভিডিও একবার খাদা রাস্তাটা খাদা কইতে হয়। জি এই দেখুন স্যার,
তোমরা কোনো মাদ্রাসাতে বারো নি, তোমরা তো মাদ্রাসার ভিত্তি থাকো, বারো নি রে তোমরা খাওয়া দাওয়া থাকো, খানি তো যাও। খতকান খতকান রাস্তা
পঞ্চাশ জন ছাত্র যে রাস্তাটা আপনারা এই দেখুন রাস্তা স্যার দেখুন একবার অবস্থা খারাপ, এটা বর্তমানে আসা যাওয়ার লাগে
আইডি আছে, রাস্তার আইডি আছে, রাস্তার আইডি আছে,
ওই রাস্তাটা যেটা আপনারা চব্বিশ ফুট করতে চান, এটা মাথাটা আর কি এই মেইন রোড থেকে যাওয়ার লাগে রাস্তা মাথাটা পর্যন্ত কিন্তু বালু মাটি দিলে আপাতত চলতাম পারবো আমরা।
না বালু মাটি দিলে এটা দিয়ে এই জায়গা তো ভালোই আছে দেখা যায়,
সামান্য হালকা একটু ভালো, পুরোটা তো শুকনো সময় আছে এখন আইতে গেলে
ওই দেখুন হাজল
একবার অবস্থা খারাপ।
আচ্ছা সোহাগ, তুমি এখনই গিয়া দেখিয়া যদি এরা যেহেতু মাদ্রাসার ছাত্র আইছে, এরা দেখিয়া যদি হয় তো আজকে খামো লাগাই দিয়া দিলাম। যাও সোহাগ, যাও সোহাগ, সোহাগ যাও।
করো করো করো।
Thank you, thank you, thank you, thank you.
দেখছি। তো এটা যেন মেলাতেই সীমাবদ্ধতা না থাকে, সেটাও যেন কাজে কর্মেও প্রতিফলিত হয় এবং সেটা কাজের মাধ্যমেও যেন প্রমাণ থাকে। আর কৃষকদেরকে অবশ্যই বাঁচাতে হবে, কেননা কৃষকরা না বাঁচলে হচ্ছে আমরা বাঁচবো না, আর আমরা না বাঁচলে তো দেশটা কিভাবে বাঁচবে, এটা তো বাঁচার সম্ভাবনাই আসে না। তো কৃষকরাকে বাঁচাতে হলে আমাদেরকে সারগুলো ওরকমভাবে দিতে হবে এবং যে পরিমাণে দেওয়া হচ্ছে তার থেকে আরেকটু বেশি দিলে হয়তো বা ভালো হয়। আর এখন জিনিসপত্রের যে দাম, যদি কৃষকরা না বাঁচে তাহলে আমরা না খেয়ে মরবো, এটা কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে। তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, ভবিষ্যতে যেন ভালো কিছু হয়। আমাদের যেহেতু এমপি মহোদয় এখানে উপস্থিত আছেন, তিনি সর্বসময় মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, আশা করি ভালো কিছু হবে। আমরা নবনির্বাচিত, তাই বেশি কিছু বলতে পারছি না যে আমাদের দ্বারাতে আমরা কতটুকু করতে পারবো। যদি এমপি মহোদয় আমাদেরকে একটু সদয় দৃষ্টি দেন তাহলে আমরাও আশা করি আপনাদের পাশে দাঁড়াতে পারবো। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে মনোযোগ সহকারে কথাগুলো শোনার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসতেছে এই বঙ্গবন্ধু গোল্ড কাপ, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব গোল্ড কাপের শুভ উদ্বোধন ঘোষণা করতেছি। আর হচ্ছে কি আগামী দশ তারিখের পরে একটা জেলা ওয়ারি আমন্ত্রণমূলক গোল্ড কাপ টুর্নামেন্ট আসতেছে। এর মধ্যে হয়তো মিনিমাম বিশটা জেলা অংশগ্রহণ করবে। দশটার খেলা হবে মাধবপুর, দশটা হবে সোনারগাঁও। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দাগ লাগাই মোবাইল কিন্তু।